এখন বাজে সাড়ে চারটে। ফুল মার্কেটে এসছি, এখন টুকটাক টুকটাক সব লোক আসছে। শান্তিপুর ঢুকলেই খুব ভিড় হয়ে যাবে। ওই ওই পাশে সব ফলওয়ালা বসে গেছে, এই যে সব এদিকে বসে গেছে। শান্তিপুর আসলেই দেখবে একটা হুটাপাটা লাগবে। এই যে আমি লেবু নিয়ে এসেছি, আমারটা একটু পরে ঢালবো, আমার লেবুগুলো একটু পরে ঢালবো। এই যে এই দোকানে চা খাই আমি। গোলাপ আর রজনী, গোলাপ আর রজনী সব ভেতরে যাচ্ছে। শান্তিপুর ঢুকছে আস্তে আস্তে, দেখবা কত ভিড় হয়ে যায় শান্তিপুরে। এই যে আস্তে আস্তে করে আস্তে শান্তিপুর ট্রেনটা আসলো, এবার সব ভিড় হবে। দেখবে শুধু দৌড়ে দৌড়ে আসছে, এই দেখো দৌড়ে দৌড়ে আসছে, সব দৌড়ে দৌড়ে আসছে, সব লাইন দিয়ে লাইন দিয়ে বসে যাবে। আরো ভিড় হবে, আরো ভিড় হবে, দুই রাস্তাতে ভরে যাবে, এই দুই রাস্তা দিয়ে ভরে যাবে পুরো। সব নামাচ্ছে, এই যে ভরছে দুই রাস্তা দিয়ে।